নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর সবাইকে শুভ দীপাবলি। বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সোনিয়া, আমি এবং সৌগত আজ আমরা ঠাকুর দেখতে পেলাম, তার একটা ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। এরপর বন্ধুরা ঠাকুর দেখা শেষ হলে সৌগত বলল, বাবা একটা গাড়ি কিনবো। সে কি জেদ! তারপর একটা গাড়ি কিনে তারপর আমরা গেলাম রেস্টুরেন্টে খেতে। আমি আর সোনিয়া তো এগরোল খেলাম, আর ও বললো বাবা চিকেন পকোড়া খাবো। তারপর চিকেন পকোড়া নিয়ে আমরা সব খাওয়া দাওয়া করতে বসলাম। নিয়ে কত আনন্দ গাড়িটা কিনে, সে কি করছে গাড়ি কেনার জন্য। যাক, পুজো বলে কথা, ঘুরতে এসছে ছেলে, আনন্দ আনন্দ তো করবেই, আর একটু জেদ তো বজায় রাখতে হবে, তাই একটা গাড়ি কিনে দিলাম। আর আমরা হোটেলে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, করে তারপর আবার একটুখানি ঠাকুর ঠাকুর দেখে তারপরে আমরা আবার বাড়ি বাড়ির দিকে রওনা হলাম। এইভাবে আমাদের পুজোটা কাটলো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর কেমন লাগলো আমাদের জানিও। আমাদের দুজনের খাওয়া হয়ে গেলে তখন আবার আমি সৌগতকে খাইয়ে দিচ্ছি। ও চারিদিকে এদিক ওদিক ওদিক তাকাচ্ছে, ওর তো খাওয়া খেতেই পারছিল না। তখন আমি আবার ওকে আবার ছিঁড়ে ছিঁড়ে মানে ছোটো ছোটো করে দিলাম, তখন ওগুলো আবার ও তুলে তুলে খাচ্ছে সস লাগিয়ে। তো বন্ধুরা বেশি ঠাকুর তো দেখতে পেলাম না, দুটো ঠাকুর দেখলাম আমাদের এখানেই, আমাদের বাড়ির কাছেই। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আবার এই যে গাড়িটা দেখাচ্ছে, গাড়ি গাড়ি কিনেছে তাই দেখাচ্ছে আপনাদের। বলো, ওর মা বলছে গাড়িটা দেখা, সবাইকে গাড়িটা দেখা, তখন ওই গাড়িটা নিয়ে আবার দেখাচ্ছে।